যে রাস্তা ধরে অমিত শাহ বাংলা ও বাঙালির শত্রু, বাঙালিকে উই পোকা বলা অমিত শাহ যে রাস্তা দিয়ে গেছিল এবং বিদ্যাসাগর মূর্তি ভাঙা হয়েছিল, এইটাই সেই জায়গা, এইটাই সেই জায়গা। এবং এই অমিত শাহর যে বিএসএফ, তার আন্ডারে, অমিত শাহর আন্ডারে যে দিল্লি পুলিশ, তারা বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে। তারা পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিকে উলঙ্গ করে পিটিয়ে বাংলাদেশে ছুড়ে ফেলে দিচ্ছে। তাই সেই দিন যে লড়াইটা শুরু হয়েছিল, যে আঘাতটা তারা শুরু করেছিল, সেই আঘাতটা সমানে চলছে। এবং সেই কারণে আমাদের প্রতিরোধ এবং প্রতিশোধের যে লড়াইটা এইখান থেকেই শুরু হয়েছিল। সেদিন রাত্রে বাংলা পক্ষ ছিল, আজকেও সেই লড়াই চলছে।
জয় বাংলা।
তাই বিদ্যাসাগরের আলো
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
বিদ্যাসাগরের আলো, বিদ্যাসাগরের আলো, বিদ্যাসাগরের শত্রুদের চামড়া
গুটিয়ে দেব আমরা,
বিদ্যাসাগরের শত্রুদের চামড়া বিদ্যাসাগরের শত্রুদের চামড়া বিদ্যাসাগরের শত্রুদের চামড়া বর্ণ পরিচয় শত্রুদের চামড়া বর্ণ পরিচয় শত্রুদের চামড়া বর্ণ পরিচয় শত্রুদের চামড়া বাংলা ভাষার শত্রুদের চামড়া বাংলা ভাষার শত্রুদের চামড়া বাঙালি জাতির শত্রুদের চামড়া বাঙালি জাতির শত্রুদের চামড়া বাঙালি জাতির শত্রুদের চামড়া।
গুটিয়ে দেব আমরা, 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 গুটিয়ে দেব আমরা।
বাঙালি তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
বাঙালি তোমার ভয় নাই, মুর্শিদাবাদের বাঙালির ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
নদিয়ার বাঙালির ভয় নাই, হুগলির বাঙালির ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
কোচবিহারের বাঙালির ভয় নাই, শিলিগুড়ির বাঙালির ভয় নাই, হলদিয়ার বাঙালির ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
আসানসোলের বাঙালির ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
কলকাতার বাঙালির ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি ভাই ফিরছে ঘর,
ঘরে জায়গা খালি কর,
ঘরের জায়গা খালি কর।
বাঙালি ভাই ফিরছে ঘর,
বাঙালি ভাই ফিরছে ঘর,
ঘরে জায়গা খালি কর, ঘরে জায়গা খালি কর, ঘরে জায়গা খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর, বাঙালি ভাই ফিরছে ঘর, বাঙালি ভাই ফিরছে ঘর,
ঘরে জায়গা খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর,
ঘরে জায়গা খালি কর।
ঘরের জায়গা খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর,
ঘরের জায়গা খালি কর।
বাঙালি ভাই ফিরছে ঘর।
বড় বাজার খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
রাজা বাজার খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
পার্ক সার্কাস খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
মেটিয়াবুরুজ খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
খিদিরপুর খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
মমিনপুর খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
গার্ডেন রিচ খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
ভাটপাড়া খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
নৈহাটি খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
টিটাগড় খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
কাকিনাড়া খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
দমদম ক্যান্টনমেন্ট খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
রিষড়া খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
ভদ্রেশ্বর খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
সালকিয়া খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
সালকিয়া খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
হাওড়া স্টেশন খালি কর,
বাঙালি ভাই ফিরছে ঘর।
শিয়ালদা বাজার খালি কর।
বাঙালি ভাই।